নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি মেষ, তবে নক্ষত্র ভিত্তিক আলোচনা এবং যে নক্ষত্রটিকে নিয়ে আমরা মূলত চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব সেটি নিশ্চিতভাবেই নক্ষত্র ভরণী। এখন ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবন চক্র, জীবন শৈলী সেটা ঠিক কেমন প্রকৃতির হতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা বা চর্চা করার চেষ্টা করব। দেখুন, ভরণী নক্ষত্র কেন স্পেশাল সেটা আমাদের জানতে হবে এবং বেশ কিছু ভালো গুণাবলী, যে গুণাবলীগুলো আপনাদের পজিটিভিটির মাত্রাটাকে অনেকটা এনহান্স করতে সহযোগিতা করবে, সেই গুণাবলী সম্পর্কে আজকে কিন্তু আমরা বিস্তারিতভাবে চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। তো দেখুন, প্রথমেই আপনাদের একটা কথা জানাই যে ভরণী নক্ষত্রের যে অধিপতি গ্রহ তিনি হচ্ছেন ভিনাস, মানে শুক্র। ভরণী নক্ষত্র মেষ রাশির একটি নক্ষত্র, কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম নক্ষত্র। চারটি চরণই কিন্তু ভরণী নক্ষত্রের মেষ রাশিতেই স্থিত। তো ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের পজিটিভিটি, তাদের ডেভেলপমেন্ট এই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের চর্চা করতে হবে, ডিটেলসে আলোচনা করতে হবে। তবে এর সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি, ভরণী নক্ষত্রের যে দেবতা সেটি কিন্তু যমরাজ, এবং এই যে যমরাজ ভরণী নক্ষত্রের দেবতা, তার ডেভেলপমেন্ট, তার প্রভাব ইত্যাদি বিষয় তো আমাদের বুঝতে হবে। আমি এতটুকু বার্তা আপনাদের দেওয়ার চেষ্টা করব, ভরণী নক্ষত্রের যে দেবতা তিনি হচ্ছেন যমরাজ। ভরণীর প্রতীক আমরা বলতে পারি ভালভা, বা কোথাও যেন গিয়ে ভরণীর যদি আমরা মিনিং খোঁজার চেষ্টা করি, দেখুন আপনারা অনেকেই শুনেছেন ভরণ পোষণ, তো এই যে ভরণ শব্দটিকে তো অনেকটা রিলেট করা যেতে পারে যে একজনকে পরিচর্যা করা, একজনকে বহন করে নিয়ে যাওয়া, সেটা কিন্তু ভরণীর একটা বিশেষ বৈশিষ্ট্য। বিয়ারিং অফ চিলড্রেন্স বা বিয়ারিং অফ সামওয়ান, এটা কিন্তু ভরণীর একটি বিশেষ বৈশিষ্ট্য হিসেবে আমরা ধরতে পারি। তাহলে প্রথমত যেটা ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে দেখা যায় যে স্ট্রাগল প্রচুর, কিছু একটা শুরু করার জন্য প্রচুর স্ট্রাগল করতে হয় এবং শেষটা হয় সুন্দর। একজন মা তার শিশুকে জন্ম দেবেন, শুরুটা খুব কষ্টের, যন্ত্রণা, দুঃখ, বিয়ারিং করা, বহন করে কন্টিনিউ বহন করে নিয়ে বেড়ানো এবং তারপরে একটি কঠিনতম পরিস্থিতির মধ্যে থেকে সন্তানের ভূমিষ্ঠ হওয়া, এবং তারপরে সবকিছু আনন্দময়। তাহলে একজন সন্তান ভূমিষ্ঠ হচ্ছেন, একটা আনন্দময় পরিস্থিতি তৈরি হচ্ছে। এই পরিস্থিতির ক্ষেত্রে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা কিন্তু বিশেষ ভূমিকা লক্ষ্য করতে পারি। তার মানে ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা জীবনে প্রচুর স্ট্রাগল করেন এবং এটাও ঠিক যে স্ট্রাগল করার পর যখন ফাইনালাইজেশন আসে তারা কিন্তু একটা ভালো সংবাদও পেয়ে থাকেন। যে স্ট্রাগল করলেন এটা ঠিক, কিন্তু স্ট্রাগল করার পর একটা ভালো প্রভাব, একটা ভালো সংযোগ সংবাদ তারা কিন্তু ইউজুয়ালি পেয়ে থাকেন। সেটির একটি প্রভাব আপনারা জীবনচক্রে দেখতে পারবেন, এটি নিয়ে কোনো ডাউট নেই। তার মানে স্ট্রাগল করতে হবে, বাট সাকসেস হান্ড্রেড পার্সেন্ট আছে। ভরণী নক্ষত্রটাই এমন, তারা কোথাও যেন গিয়ে যমরাজের বিভিন্ন প্রভাব আছে, বাট এখানে যমরাজ মানে কিন্তু গড অফ ডেথ শুধু নয়, যমরাজ আজ ধর্মরাজ আমরা বলতে পারি। আসলে একজন মানুষ তার জীবনচক্রে কতটা সঠিক ধর্ম পরিচালনা করেছেন তার ভিত্তিতেই তো পরবর্তীকালে গিয়ে তার বিচার হচ্ছে। তাহলে যমরাজ কিন্তু একজন বিচারক, তিনি ধর্মরাজ, তিনি সঠিকটা জানেন, যেটার কোয়ালিটি আমরা ভরণীর মধ্যে দেখি, তিনি সৎকারে মাহির। তাই ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সৎকার করার মেন্টালিটিটা প্রচুর প্রচুর পরিমাণে থাকে। তারা দেখবেন বাড়িতে আত্মীয় স্বজন আসলে যেটুকু আছে তার সেটুকু দিয়েই যেন সর্বস্ব দেওয়ার চেষ্টা করতে থাকে, যে না সে আরো যাতে ভালো থাকে, সে যাতে আরো ভালো এখান থেকে একটা প্রভাব পেতে পারে। এই যে মেন্টালিটি, সেটা কিন্তু ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা ইউজুয়ালি দেখতে পাই। তেমন সম্ভাবনা বা প্রবণতা কিন্তু অবশ্যই ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। তাদের আরো বেশি হ্যাপি হওয়ার প্রবণতা দেখি যে অপরকে খুশি করতে পেরে। তাহলে ভরণীর মধ্যে এটা সেকেন্ড আপনাদের প্রেডিকশন আমি দিচ্ছি যে আপনারা দেখবেন যাদের ভরণী নক্ষত্র তারা অপরকে খুশি করতে চায়, তার কাজ দ্বারা, তার কর্ম দ্বারা, তার যেটুকু আছে সেটুকুর মাধ্যমে সে তাদেরকে খুশি করার দিকে অনেকটাই এগিয়ে যায় বা এগিয়ে যাওয়ার একটা মেন্টালিটি কিন্তু রাখে। এটা ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই প্রযোজ্য হচ্ছে। তাহলে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই এই ধরনের একটা মেন্টালিটি, যে অপরকে খুশি করার একটা মেন্টালিটি, অপরকে সৎকার করার মেন্টালিটি, অপরকে পরিচর্যা করার মেন্টালিটি। এবং অনেক সময় ভরণী যেহেতু সবাইকে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করে, কাজ করে দেওয়ার চেষ্টা করে, পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করে। আজকে দুই ভাই, একজনের ভরণী, ভরণী সবসময় সেই ভাইটাকে প্যাম্পায়ার করবে, কেয়ার করবে, কিন্তু দিন শেষে তার ভাই তার সাথে এমন বিহেভিয়ার করবে সে যেন তার চাপ।
তাহলে ভরণীর কোথাও যেন গিয়ে এটা বাস্তব যে তার মধ্যে কোয়ালিটি আছে, তার মধ্যে শৌখিনতা আছে, তার মধ্যে বিভিন্ন বিষয়ে ম্যানেজ করার ক্যাপাসিটি যথেষ্ট পরিমাণে আমরা দেখতে পাই। কিন্তু দিন শেষে গিয়ে ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা তারা কোথাও যেন গিয়ে এই ধরনের একটা মনোভাব মানুষের থেকে পায় যে তাদের বেশি করতে গিয়ে কোথাও যেন গিয়ে একটা চাকর সুলভ বিহেভিয়ার সে কিন্তু দেখতে পাচ্ছে জীবনচক্রে বা চলে আসার একটা প্রবণতা আমরা কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। ওয়েল, ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের এখানেই কিন্তু সীমাবদ্ধতা নয়, আরো আরো বেশ কিছু বিষয় আমরা জীবনচক্রে উপলব্ধি করতে পারি। তেমন একটা প্রভাব ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় এবং যার মধ্যে উল্লেখযোগ্য যে প্রভাবটি সম্পর্কে আমি আপনাদের বলার চেষ্টা করব যে ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা তারা যখন কোনো সম্পর্কে থাকে সেই সম্পর্কের মানুষটিকেও দেখবেন প্রচুর কেয়ার করছে, কিন্তু দিন শেষে যে রিটার্নটা, আজকে আমার ভালোবাসার মানুষ আমাকে সমানভাবে ভালোবাসবে, আমাকে সমানভাবে সম্মান প্রদর্শন করবে, আমাকে সমানভাবে সাপোর্ট করবে, এটা তো আমরা প্রত্যেকেই চাই যে ভালোবাসার মানুষ অন্ততপক্ষে এই জায়গাটিকে কন্টিনিউ করুক। কিন্তু ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তার যে অপোনেন্ট, তার যে পার্টনার, তারা কিন্তু এমন এমন বিহেভিয়ার করে ফেলে যেটা অত্যন্ত প্যাথেটিক, অত্যন্ত কষ্টের। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা যদি পৌরাণিক বিভিন্ন রকম কাহিনী দেখি, সেখানে একটা বিষয় কিন্তু প্রযোজ্য, প্রথমে প্রচুর স্ট্রাগল, প্রচুর স্ট্রাগল এবং ফাইনালি গিয়ে একটা আউটকাম, যে আউটকামটা হয়তো অনেকটা ঈপ্সিত আউটকাম। তাহলে ভরণী নক্ষত্রে জাতক জাতিকারা আপনি বুঝতেই পাচ্ছেন যে একজন মা তার সন্তান ভূমিষ্ঠ করার ক্ষেত্রে তাকে যে পেইন বা কষ্টটা সহ্য করতে হয়, সেটা সম্ভবত আমি যতদূর শুনেছি সেটা হয়তো একজন সাধারণ মানুষের পক্ষে কিছুটা আনবিয়ারেবল। কিন্তু তারপরে যে তার জীবনচক্রে তার একটা সন্তান ভূমিষ্ঠ হচ্ছে, সেই সন্তানের কান্না, প্রাথমিক পর্যায়ে একটা বাচ্চা কান্না করে, তার সেই কান্নার পরে তার আস্তে আস্তে জীবনে বেড়ে ওঠা, এটা ভরণীর কাছে যেন একটা ঐশ্বরিক বিষয়। ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে শুক্র কোয়ালিটি থাকে, কম থাকুক কিন্তু খুব পরিপাটি হিসেবে তারা চলে। হয়তো প্রচুর বিত্ত নেই, প্রচুর বিত্তশালী তারা নন, কিন্তু তার মধ্যেও পরিপাটিভাবে চলা যেটুকু আছে সেটুকুই আরো সুন্দর করে পথ চলার কম্বিনেশন আমরা ভরণী দেখি। যমরাজের একটি বিশেষ কাহিনী আমরা দেখেছি মার্কণ্ডেয়র দেবের ক্ষেত্রে, এবং যেখানে একটা শিশু সে নিত্য পুজো করছেন, নিত্য সেবা করছেন মহাদেবের, তার ইষ্টের, এবং যখন তার সেই সময় ঘনিয়ে এসেছে, পরবর্তীকালে যমরাজ আসলেন, তার পাশ ফেললেন এবং সেখানে গিয়ে কিন্তু তার ইষ্টের কৃপায় তার যেন একটা সাময়িক রক্ষা পাওয়া। পরবর্তীকালে সেই ইষ্টের সাথে যমরাজের বিবাদ, তার ভস্মে পরিণত হওয়া, পরবর্তীকালে দেবতাগণের মহাদেবের স্তুতি করা ইত্যাদি বিষয়গুলো পর্যালোচনা করে যে পজিটিভ ইম্প্যাক্ট জীবনচক্রে নিয়ে আসা, সেটা কিন্তু প্রকৃত অর্থেই ভাবার, প্রকৃত অর্থেই কিন্তু বোঝার। তাহলে এটা মাথায় রাখতে হবে। কি বিষয় মাথায় রাখতে হবে? যে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে তারা যদি ইষ্টকে সম্পূর্ণ মন থেকে বিশ্বাস করে, স্মরণ করে জীবন পথে চলতে পারে, তাহলে ইষ্টের কৃপা কিন্তু থাকে। যদিও আমরা যমরাজকে শুধু মৃত্যুর দেবতা নয়, আমরা অবশ্যই সৎকারের দেবতা, ধর্মের দেবতা হিসেবে পরিগণিত করি। এই কারণেই ভরণীর মধ্যে ধর্মজ্ঞানটা প্রভূত পরিমাণে থাকে। তারা সর্বদাই চেষ্টা করে যে ধর্ম অনুসারে কাজ করা। মেন্টালিটি তাদের এমন হয়ে যায়, নৈতিকতা, সততা, এই বিষয়টিকে তারা প্রচণ্ড পরিমাণে গুরুত্ব দেয়। নৈতিকতা, সততা, একটা মানুষের সাথে কতটা সুন্দরভাবে সুস্থিরভাবে পর্যালোচনা করে পথ চলার যে চেষ্টা করা, সেটা আমরা ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। এবং এটি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, এটি কিন্তু প্রভূত পরিমাণে ডেভেলপমেন্ট করতে আপনাদেরকে সহযোগিতা করবে যদি আপনি আপনার ইষ্টের প্রতি একনিষ্ঠ থাকেন। আমি সর্বদাই বলি ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে। এবং দেখুন, এটা কার্যত ঠিক যে মৃত্যুর দেবতার পুজো, এবং তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে ভরণীকে আমি বারবার সাজেশন দিই যাতে তারা ধর্মের পুজো করতে পারে, ধর্মরাজের পুজো করতে পারে, ধর্মের মধ্যে থাকতে পারে, যদিও তারা ইউজুয়ালি থাকে। হ্যাঁ, রেগে যাওয়ার প্রবণতা ভরণীর মধ্যে আছে, মাঝে মাঝে তারা রেগেও যান, এটা একেবারেই বাস্তব। কিন্তু সেই রাগের মধ্যেও কোথা যে কোথাও যেন কি কেয়ারিং বিষয়টা কিন্তু ফুটে ওঠে। স্পষ্টবাদী ভরণী, ছলচাতুরির জায়গাটা ভরণীর অনেকটাই কম, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে পছন্দ করে। ওই যে বললাম কম আছে, বেশি নেই, কিন্তু সেটাকে কতটা সুন্দর তৈরি করা যায়, সেটাকে কতটা সুন্দর করে পথ চলা যায়, এই যে মেন্টালিটি, সেটা কিন্তু আমরা ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই যে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের একটা মেন্টালিটি আসে, জীবনচক্রে এই ধরনের একটা মেন্টালিটি নিয়ে পথ তাদের চলতে হয়, বা তারা কিন্তু ইউজুয়ালি পথ চলে। বাকি বিষয়গুলো নিয়ে যদি আমরা পর্যালোচনা করি, বাকি বিষয়গুলো নিয়ে যদি আমরা গভীরভাবে আলোচনা করার চেষ্টা করি, তাহলে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারবো, ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবন সংগ্রামে সততা, কর্তব্যপরায়ণতা, ধর্মপরায়ণতা এগুলো অনেকটা বেশি, স্ট্রাগল করতে হয়, সাকসেস জীবনে পায়। তবে কিছু কিছু নেগেটিভ বৈশিষ্ট্য আছে ভরণী, সেগুলো নিয়ে না হয় আমরা একটা সময় বিস্তারিত আলোচনা করব। বাট প্র্যাকটিক্যালি এটা ফ্যাক্ট যে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেভাবে তাদের জীবনযাপন চলে, যেভাবে তাদের জীবনযাপনের পর্যালোচনা করে, পর্যালোচনা চলে, সেখানে গিয়ে কিন্তু যেমন ভালো গুণগুলো তাদের অনেক বেশি হেল্প করে গ্রো করার জন্য, কিছু নেগেটিভ ভাইবস আছে তাদের কিন্তু জীবনচক্রে আরও বেশি প্রতিবন্ধকতা বহন করে নিয়ে আসে। এবং আমি মনে করি এই যে অপরের কথা মেনে নেওয়া, বারবার সেবামূলক বিষয়ে চলে যাওয়া, জড়িয়ে পড়া, যেখানে হয়তো আপনি বুঝতে পারছেন আপনার যিনি অপোনেন্ট আছেন তার যে ভাইবসটা সেটা খুব একটা ভালো নয়, বাট আপনি করে যাচ্ছেন, হয়তো আপনার নিজের মানুষ, ব্লাড রিলেটেড কেউ, বাট আপনি কনস্ট্যান্টলি করে যাচ্ছেন, এই কারণেই কিন্তু তারা আরো বেশি পেয়ে বসছে। এবং ভরণীর ক্ষেত্রে যেটা দেখা যায়, তাদের গুপ্ত শত্রুর মাত্রাটা অনেকটা বেশি হয়, কাজের মানুষ, কাছের মানুষগুলো থেকে শত্রুতা আসার প্রবণতাটা অনেকটা বেশি হয় ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের। আমরা এই বিষয় নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। আজকে মেষ রাশির জাতক জাতিকাদের যাদের ভরণী নক্ষত্র তাদের নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার মনে হয় এই ভিডিওটি আপনার অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করতে যেমন সহযোগিতা করবে, আপনাকে রিয়েলাইজ করতে অনেক বেশি সহযোগিতা করবে যে আপনার বেসিক ভাইবসটা ঠিক কেমন। ওয়েল, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।